তাহলে কোরআনের মোহাব্বত, কোরআনের আজমত, বলে কোরআনের কোন অংশ যার ভিতরে নাই, নবী আলাইহিস সালাম বলেছে তুমি আবু জাহাল, তুমি যত বড় জ্ঞানী হও না কেন, তুমি যত বড় স্কলার হও না কেন, তোমার ভিতরে যদি ইলমে ওয়াহির জ্ঞান না থাকে, আল্লাহ প্রদত্ত জ্ঞান যদি তোমার ভিতরে না থাকে, তাহলে তুমি জ্ঞানী নও। বলে তুমি হচ্ছ সবচাইতে অজ্ঞ, তুমি হচ্ছ জাহেল, তুমি হচ্ছ মূর্খ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আবু জাহালের কথা। আমরা সকলেই আবু জাহালের নাম শুনেছি। আবুন মানে পিতা, জাহাল শব্দের অর্থ হলো মূর্খ, অজ্ঞ। আল্লাহ রাসূল বললেন তোমার নাম তো ছিল আবুল হেকাম। আবু জাহালের মূল নাম, তার আসল নাম ছিল আবুল হেকাম, জ্ঞানীদের পিতা। আবু জাহালের আসল নাম কি ছিল? জ্ঞানীদের পিতা। আল্লাহ রাসূল বললেন তোমার ভিতরে যেহেতু ইলমের জ্ঞান নাই, ইলমে ওহির জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, আল্লাহ রুবুবিয়তের জ্ঞান তোমার মধ্যে নাই, সুতরাং তোমার নাম আবুল হেকাম নয়, তোমার নাম হলো আবু জাহাল। তার মূল নাম ছিল আবুল হেকাম, সবাই তাকে আবুল হেকাম বলে ডাকতো। আল্লাহ রাসূল যখন দেখলেন তার ভিতরে ইলমে ওহির কোনো জ্ঞান নাই, হালাল হারামের কোনো পার্থক্য সে করতে পারে না, ঈমান তার ভিতরে নাই, ঈমানের চেতনা তার ভিতরে নাই, কোরআনের কোনো অংশ তার ভিতরে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। নিশ্চয়ই যার ভিতরে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছেন, বুখারী শরীফের বর্ণনা। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন, নিশ্চয়ই যার অন্তরে, যার কলবের মধ্যে কোরআনের কোনো অংশ নেই, কোরআনের কোনো টুকরা নেই, অর্থাৎ কোরআনের কোনো ভিত্তি তার দিলের ভিতরে নেই, সেই মিনাল কুরআনি কাল বাইতিল খরিব, তার অন্তর, তার কলবটা হলো ওই ধ্বংস ঘরের মতো, ওই বিরান ঘরের মতো, যেই বিরান ঘরে কোনো মানুষ বসবাস করে না, সেখানে সাপ, বিচ্ছু, পোকামাকড় ইত্যাদি ইত্যাদি অন্য অন্য জীবজন্তু সেখানে বসবাস করে। তাহলে কোরআনের মোহাব্বত, কোরআনের আজমত, বলে কোরআনের কোন অংশ যার ভিতরে নাই, নবী আলাইহিস সালাম বলেছে তুমি আবু জাহাল, তুমি যত বড় জ্ঞানী হও না কেন, তুমি যত বড় স্কলার হও না কেন, তোমার ভিতরে যদি ইলমে ওয়াহির জ্ঞান না থাকে, আল্লাহ প্রদত্ত জ্ঞান যদি তোমার ভিতরে না থাকে, তাহলে তুমি জ্ঞানী নও। বলে তুমি হচ্ছ সবচাইতে অজ্ঞ, তুমি হচ্ছ জাহেল, তুমি হচ্ছ মূর্খ।
আজকে পৃথিবীতে আবু জাহালের মতো অগণিত অসংখ্য জাহালাত, মূর্খতা, অনেক বড় বড় যারা আজকে নিজেদেরকে পণ্ডিত বলে দাবি করে, নিজেদেরকে বুদ্ধিজীবী বলে দাবি করে, নিজেদেরকে জ্ঞানী বলে দাবি করে, আল্লাহ রাসূল বলতেছেন, বলে তোমরা ওই আবু জাহালের মতো ওই মূর্খ যাদের ভিতরে কোরআন নেই, কোরআনের কোনো ইলম নেই, কোরআনের কোনো জ্ঞান যাদের ভিতরে নাই। কোরআনে কারীম সূরা জুমার আয়াত নম্বর 9 আল্লাহ তাআলা বলতেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কুল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানিয়ে দেন, আল্লাযীনা ইয়ালামুন, যারা জানে, ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে না, তারা কখনো কি এক সমান হতে পারে? যারা জানে, যারা জানে না, তারা কখনো এক সমান হতে পারে না। বলে আকাশ পাতালের ব্যবধান রয়েছে তাদের মধ্যে। যার ভিতরে ইলমি ওহির জ্ঞান রয়েছে, যার ভিতরে আল্লাহ প্রদত্ত জ্ঞান রয়েছে, ওই ব্যক্তি আর একজন জাহালাত, একজন মূর্খ, যার ভিতরে দুনিয়াবি জ্ঞান আছে কিন্তু আখিরাতের কোনো জ্ঞান তার মধ্যে নাই। আল্লাহ রাসূল বলছেন, তাহলে এই ব্যক্তি সমান নয়, এই ব্যক্তি ওই জ্ঞানের অধিকারী যেই ব্যক্তি, তার সমতুল্য কখনো হতে পারবে না। আরবের মধ্যে এত বড় বড় পণ্ডিত ছিল, আরবের মধ্যে এত বড় বড় সাহিত্যিক ছিল, তাদেরকে নবীজি, তাদেরকে পর্যন্ত তাদেরকে জাহালাত মূর্খ বলে নবীজি তাদেরকে আখ্যায়িত করেছেন। আপনারা জানেন ইতিহাস, সেদিকে যাচ্ছে না, শুধুমাত্র আপনাদেরকে এতটুকু বোঝাতে চাচ্ছি, আল্লাহ রসুল যখন হিজরত করে মক্কা থেকে মদিনার দিকে গেলেন, দিনের বেলা না রাতের বেলায়? রাতের বেলায় যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেছেন, আল্লাহ রাসূলের পায়ের কদম মুবারকের চিহ্ন দেখে দেখে এই মক্কার কাফেররা গুহা পর্যন্ত গিয়েছিল। তারা কেমন এক একজন মেধাবী, কেমন জ্ঞানী, কেমন বিচক্ষণ ছিল যে কেউ যদি পাড়া দিত তাহলে তার পায়ের ওই কদম, তার পায়ের পদচিহ্ন দেখে দেখে তারা বলতে পারতো এই দিক দিয়ে ওই ব্যক্তি গিয়েছে। আল্লাহ রাসূলের কদম মুবারক দেখে বলে, এই তো মুহাম্মদ এদিকে এদিকে গিয়েছে। বলে যখন গুহার মধ্যে গিয়েছে, এরপরে কাফেররা বলতেছে এখানে আর কিভাবে যাবে, এখানে দেখা যাচ্ছে কবুতরের বাসা বেঁধেছে, মাকড়সায় বাসা বেঁধেছে, কবুতরের ডিম পেড়েছে, বলে মুহাম্মদের পদচিহ্ন এখানে, এরপরে মনে অন্য কোথাও গিয়েছে। আরবের বড় কবি ছিল, এমন সাহিত্যিক ছিল, এমন জ্ঞানী ছিল, ওই কবিকে যখন মারার জন্য অনেক দূরে নিয়ে যায়, তখন কবি বলেছিল, তোমরা আমাকে হত্যা করতে আসছো? বলে হ্যাঁ, তোমরা আমাকে কতল করো, তোমরা আমাকে হত্যা করো, তবে আমার একটা কথা। বলে কি? বলে আমি কবিতার একটা লাইন শুধু তোমাদেরকে বলে দেব। এই কবিতার লাইন এটা আমার মেয়ে, আমার কন্যা বাড়িতে আছে, তাকে শুধু গিয়ে তোমরা এই কবিতার এই লাইনটা, এই পংক্তিটা তাকে শোনাইয়া দিবা। কবিকে তখন তারা সেখানে হত্যা করেছে, কতল করেছে। এবার ওই কতলকারীরা, হত্যাকারীরা এসে তার মেয়েকে খুঁজে, তার কন্যা সন্তানকে খুঁজে বলে, শোনো, বিস্তারিত ঘটনা বলে নাই, শুধু এতটুকু বলছে, শোনো, তোমার বাবা আমাদের কাছে একটা কবিতার একটা লাইন আমাদেরকে বলেছেন, এটা তোমার কাছে পৌঁছে দিতে, তার এই কথাটা পৌঁছে দেওয়ার জন্য আমরা আসলাম। বলে কি সেই কবিতা, কি সেই কবিতার লাইন বলো তো? বলে তিনি আমাদেরকে কবিতার একটা লাইন শুনিয়ে দিয়েছেন। তখন ওই হত্যাকারীরা একটা কবিতার লাইন, একটা পংক্তি যখন ওই কন্যাকে শুনিয়ে দিল, ওই কন্যা তখন চিৎকার করে বলতেছে, কে কোথায় আছো, তোমরা তাড়াতাড়ি আসো, এই লোকগুলো আমার বাবার হত্যাকারী, তারা সবেমাত্র কেবলমাত্র আমার বাবাকে তারা হত্যা করে, কতল করে এই আমার কাছে এখন আসছে। তাহারা কেমন জ্ঞানী ছিল, যেমন পিতা তেমন তার কন্যা ছিল, কত জ্ঞানের অধিকারী ছিল, দুনিয়াবি জ্ঞানে তারা পারদর্শী ছিল। বাবা একটি লাইন, একটি পংক্তি বলেছে, দ্বিতীয় লাইন, দ্বিতীয় পংক্তি, দ্বিতীয় মেসরা কি হবে সেটা তার মেয়ে বুঝে ফেলছে। বলে এত বড় দার্শনিক, এত বড় স্কলার, এত কিছু থাকা সত্ত্বেও নবীজি বলছেন, যার ভিতরে ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খরিব, তোমরা ধ্বংস, তোমাদের মধ্যে তারা ধ্বংস যাদের ভিতরে ইলমে ওহির জ্ঞান নাই, যাদের ভিতরে সুশিক্ষা নাই, যাদের ভিতরে রবকে চিনার সেই যোগ্যতা, সেই প্রতিভা যাদের ভিতরে নাই, বলে তোমরা অজ্ঞ, তোমরা মূর্খ। ইলমে ওহির জ্ঞান, সুশিক্ষার জ্ঞান, আদর্শবান হওয়া, সুশিক্ষায় সুশিক্ষিত হওয়া, এটা অনেক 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 বড় এক সিফাত, এক গুণের বিষয় এটা। আর যারা অজ্ঞ, যারা মূর্খ, যারা জাহালাত, যারা নিজেদেরকে আজকে অনেক বড় স্কলার বলতেছে, আজকে চিন্তা করে দেখেন, অনেক পূর্বে একটি বই পড়েছিলাম, বইটির নাম হলো আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, এই বইটার মধ্যে লিখেছে এক যুবক অনেক বিদ্যা অর্জন করেছে, অনেক শিক্ষায় শিক্ষিত হয়েছে, দেশে ফিরে আসার পরে বাবাকে বলতেছে, বাবা বলতেছে, ছেলে তুমি এত পড়াশোনা শেষ করে এত এত ডিগ্রি অর্জন করে তুমি আসছো, তোমাকে তো বিবাহ করানোর প্রয়োজন।
অন্য অন্য আত্মীয়দেরকে বলতেছে, আমার ছেলের জন্য একজন উপযুক্ত একজন পাত্রী তোমরা নির্বাচন করো। ছেলে বলতেছে, বাবা, ওই বইয়ের মধ্যে লেখছে, বাবা আমার ঘরে এত সুন্দরী একটি মেয়ে থাকতে, একটি কন্যা থাকতে, অপরদিকে আবার কেন আমার জন্য পাত্রী খুঁজতে হবে? নাউজুবিল্লাহ। তাহলে কেমন তার শিক্ষা, কি তার শিক্ষা, কি সে শিখলো? কাকে বিবাহ করা যাবে, কাকে বিবাহ করা যাবে না, ইসলাম কাকে বিবাহ করতে বলেছে, কাকে ইসলাম বিবাহ করতে নিষেধ করেছে, বলে এই ন্যূনতম জ্ঞান যদি একজন স্কলারের ভিতরে না থাকে, একজন পিএইচডি করার ভিতরে না থাকে, তাহলে ওই শিক্ষার কোনো মূল্য আছে? ওই শিক্ষার কোনো দাম আছে? অথচ কোরআনে কারীমের ঘোষণা, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি। এখানে আছে কোন 14 জন নারীকে, কোন 14 জন নারীকে বিবাহ করা যাবে, কাদেরকে বিবাহ করা যাবে না, কাদের সাথে দেখা করা যাবে, কাদের সাথে দেখা করা যাবে না, বলে মূল বিষয়গুলো ওই আয়াতে কারিমার মধ্যে রয়েছে। এই জন্য আমাদেরকে স্পষ্ট মনে রাখতে হবে যে শুধু শিক্ষা, শুধু বিদ্যা অর্জন করলে হবে না, বলে সুশিক্ষায় সুশিক্ষিত হবে, সুশিক্ষায় হতে হবে। আর যেই জ্ঞান, যে এলেম দ্বারা আমার রবকে চেনা যাবে, আমার রবের রুবুবিয়াতকে চেনা যাবে, রবের পরিচয় পাওয়া যাবে, বলে সেই শিক্ষায় আমাদেরকে, সেই জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে।